আমাদের ইমান রাখতে হবে কোরআন শরীফের আউয়াল থেকে আখের পর্যন্ত যতগুলো আয়াতে কারীমা আল্লাহ নাজিল করেছেন, প্রতিটি আয়াতে কারীমার উপর ইমান রাখা আমাদের জন্য ফরজ।
সুবহানাল্লাহ।
আমাদের আরো ইমান রাখতে হবে আল্লাহ হাজরি, আল্লাহ নাজরি, আল্লাহ মাই। আল্লাহ হাজরি, আল্লাহ আমাদের মধ্যে হাজির আছেন। আল্লাহ নাজরি, আল্লাহ রহমতের নজরের মধ্যে আমরা আছি।
সুবহানাল্লাহ।
আল্লাহ মাই, আল্লাহ আমাদের মধ্যে মিশে রয়েছে।
সুবহানাল্লাহ।
তাহলে এই ইমান আমাদের প্রত্যেকের রাখতে হবে। এবং আমরা বসেছিও ইনশাআল্লাহ ঈদগাহ ময়দানে, কি বলেন, তাই না? পেয়ারে হাজরিন, তাহলে এই মাহফিলের ইন্তজাম যদিও তরিকায়ে মাইজভান্ডারিয়ার অনুসারীরা করেছেন, এই মাহফিলের ইন্তজাম যদিও তরিকায়ে মাইজভান্ডারিয়ার অনুসারীরা করেছেন, কিন্তু এই মাহফিলটা কার?
আল্লাহ।
আল্লাহ। কি বলেন, তাই না? আল্লাহ, আল্লাহ রসুলের মাহফিল। আমি, আপনারা যারা, আমরা সবাই এই মাহফিলে যারা এসেছি, ভিতরে বাইরে যারা এই মাহফিল উপলক্ষ করে এসেছেন আছেন, আমরা প্রত্যেকেই হচ্ছি আল্লাহর মেহমান।
সুবহানাল্লাহ।
আমরা কার মেহমান?
আল্লাহ।
আল্লাহর মেহমান। বুখারী শরীফের প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমল নিয়তের উপর নির্ভর করে।
সুবহানাল্লাহ।
তাহলে আপনাদের কি করতে হবে? এক নাম্বার, আমরা আল্লাহর মেহমান, কি বলেন?
জি।
তারপরে এখন আমাদের ভিতরে, প্রত্যেকের ভিতরে কি থাকতে হবে? আমরা কোরআন সুন্নাহর বয়ান শুনবো, কি বলেন?
জি।
কোরআন সুন্নাহর শুনবো।
বয়ান
তো কোরআন সুন্নাহর বয়ান শোনা এটা ইবাদত না?
জি।
তাহলে প্রত্যেকেই আল্লাহ আল্লাহ রসুলের ধ্যান খেয়াল রেখে রুজু ইলাল্লাহ হয়ে ইবাদতের নিয়তে ইনশাআল্লাহ থাকুন, কোরআন সুন্নাহর বয়ান শুনুন, ইনশাআল্লাহ আপনাদের এই অবস্থানটাকে আল্লাহ তাআলা ইবাদতের মধ্যে গণ্য করে নেবেন।
সুবহানাল্লাহ।
পেয়ারা হাজিরিন, আল্লাহ তাআলা কোরআন শরীফের মাধ্যমে অনেক অনেকগুলি ইবাদত ফরজ করেছেন, যেমন যিকরুল্লাহকে ফরজ করেছেন, সালাত অর্থাৎ নামাজকে ফরজ করেছেন, সাওম অর্থাৎ রোজাকে ফরজ করেছেন, পয়সা থাকলে হজকে ফরজ করেছেন, ধন সম্পদ থাকলে হজকে ফরজ করেছেন, ধন সম্পদ থাকলে যাকাতকে ফরজ করেছেন, কালমাকে ফরজ করেছেন, বায়াত রাসূলকে আল্লাহ তাআলা কোরআন শরীফের মাধ্যমে ফরজ করে দিয়েছেন, যেটাকে আমরা মুরিদ বলে জানি। দরুদ শরীফ, যেটা একটু আগে মাওলানা নিজামুল হক সাহেব আপনাদের সামনে বলেছেন না, কি বলেন? হ্যাঁ, যেটা আমরা এই সালাতের মধ্যে তাশাহুদের মধ্যে আমরা দরুদ পড়ি, পড়ি না? তো দরুদ এটা আমরা তাশাহুদও পড়ি, পাশাপাশি আমরা একত্রিত হয়ে অনেক সময় দরুদ শরীফটা, আল্লাহর রসুল খুশি হলে কে খুশি হবে? আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা, আপনারা মাইকের সাউন্ডটা বাড়াবেন না, মাইকের সাউন্ডটা কিন্তু সুন্দর ছিল, তাই না? আমার আগে যিনি বক্তা ছিলেন উনি চিৎকার করতেছিলেন, তাই তো, তাই আওয়াজটা একটু বেশি হচ্ছিল। আমি যেহেতু আস্তে কথা বলছি তাই আওয়াজটা একটু আস্তে হচ্ছে। তো আওয়াজটা যেমনি আছে অমনি ভালো ছিল, কি বলেন তাই না? সবাই তো শুনছে, এখানে বাড়ানো কমানো তো প্রয়োজন পড়ে না। যেটা আমি বলছিলাম সেদিকে লক্ষ্য করেন। তাহলে দরুদ শরীফ, দরুদ শরীফ এটা আমরা পড়ি কেন? আল্লাহ রসুলের প্রশংসা করলে কে খুশি হবে? আল্লাহ খুশি হবে। ওই যে বললাম ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমল কিসের উপর নির্ভর করে? নিয়তের উপর। আমরা যদি দরুদ শরীফটা আল্লাহর সন্তুষ্টির জন্য আদায় করি, অবশ্যই আল্লাহ রসুলের প্রশংসা করলে কে খুশি হবে? আল্লাহ খুশি হলে আল্লাহর রহমত পাবো না গজব পাবো? কথা এখানে এসে। আর যার ভালো লাগে না, দরুদ বিরোধী।